আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে আপনারা সরজমিনে একটি শীট থেকে কিভাবে জমি পরিমাপ করবেন, অর্থাৎ আপনাদের একটি প্লটে কতটুকু জায়গা আছে বা কোন প্লটের কোন বাহু কত ফুট, ওটা আপনারা শীট থেকে এই স্কেল দিয়ে কিভাবে পরিমাপ করবেন আজকে আমি দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে 330 স্কেল, অর্থাৎ এখানে 330 স্কেল দিয়ে আমি পরিমাপটা দেখাচ্ছি। আরও কিছু স্কেল আছে, সেগুলো হচ্ছে আর একটা ছোট স্কেল আছে, সেটা হচ্ছে গুনিয়া স্কেল। আমি আজকে এই ছোট স্কেল দিয়ে দেখাচ্ছি। আর একদিন আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, আপনারা যদি দেখতে চান বা শিখতে চান, সেক্ষেত্রে আমি ওই ছোট স্কেল মানে গুনিয়া স্কেল দিয়ে আপনার পরিমাপটা দেখানোর চেষ্টা করব। এখানে ধরুন এই আমার এই শিটটাও হচ্ছে 16 ইঞ্চিতে 1 মাইল। যখন আপনাদের শিটে 16 ইঞ্চিতে 1 মাইল হবে, সেক্ষেত্রে আপনারা এই 330 স্কেল দিয়ে পরিমাপ করলে কিভাবে করবেন আজকে সেটাই শেখানোর চেষ্টা করব। ধরুন এখানে হচ্ছে আপনার এই 327 বা 326টা হচ্ছে আপনার প্লট, অর্থাৎ আপনার জমি। হ্যাঁ, এই ক্ষেত্রে এই 326 যদি আপনি পরিমাপ করতে হয়, আপনার জমির এই বাহু কতটুকু সেটা বের করতে হয়, আপনি এই স্কেল দিয়ে সেটা কিভাবে বের করবেন আমি আজকে সেটাই দেখানোর চেষ্টা করব। আপনাকে প্রথমে জানতে হবে যে এই 330 স্কেল, হ্যাঁ, এবং এই যে 16 ইঞ্চিতে 1 মাইল শিটে আপনার স্কেলের এখানে এই প্রতিটি দাগ, এই স্কেলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই বড় দাগটার পরে 1 2 3 4 এভাবে যে দাগগুলো আছে প্রতিটি গ্যাপে আপনারা ধরবেন 10 ফিট। অর্থাৎ যখন আপনারা শিটে বসাবেন তখন ওই প্রতি দাগকেই ধরবেন আপনারা 10 ফিট। আসুন আমি দেখাচ্ছি আপনারা বিষয়টা কিভাবে ধরবেন। আমি তো আপনাদের সবগুলা পরিমাপ করে দেখাতে পারবো না, আমি জাস্ট আপনাদের শেখানোর জন্য, আইডিয়ার জন্য আমি একটা দুইটা বাহু পরিমাপ করে দেখাচ্ছি। ধরেন আপনার হচ্ছে যে এই 26 দাগটার, হ্যাঁ, এই বাহুটা আপনি মাপতেছেন, সেক্ষেত্রে আপনি এই যে এই লম্বালম্বি বাহু এই আটা থেকে এখানে এই যেই দাগ আছে, লম্বালম্বি দাগ আছে, ওই দাগ থেকে আপনি ধরুন আপনার